নমস্কার বন্ধুরা, LifetimeTips আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি দেখাবো আপনার ইলেকট্রিসিটি বিলের মিনিমাম চার্জ কত দিতে হচ্ছে এবং আপনি যদি একদম বিদ্যুৎ ব্যবহার নাও করেন তাহলেও কত টাকার ইলেকট্রিক বিল দিতে হবে ডোমেস্টিকের ক্ষেত্রে, কমার্শিয়ালের ক্ষেত্রে এবং ইন্ডাস্ট্রিয়ালের ক্ষেত্রে, তার ডিটেলস বিষয়টি আজকে আমি দেখাবো। এছাড়াও আপনার যদি এসির পারমিশন করা থাকে তাহলে আপনাকে কত টাকার মিনিমাম বিল দিতে হবে এবং সেই মিনিমাম চার্জ দেওয়ার জন্য আপনি কত ইউনিট ফ্রিতে বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন, তার সমস্ত বিষয়গুলি আজকে আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। WBSEDCL এর যে ট্যারিফ রেটটি রয়েছে সেটি WBSEDCL এর ওয়েবসাইট খুললে এই জায়গায় পেয়ে যাবেন এবং এখান থেকে আপনি দেখে নিতে পারবেন একত্রিশ পাতায় রয়েছে ট্যারিফের মিনিমাম চার্জের ডিটেলস বিষয়টি। এখানে রয়েছে প্রথমেই ডোমেস্টিক লাইফলাইন। লাইফলাইন হচ্ছে যে সমস্ত কনজিউমারদের কানেক্টেড লোড তিনশো ওয়াটের থেকেও কম, সেগুলিকে লাইফলাইন কনজিউমারের আওতায় আনা হয় এবং তাদের যদি কনজামশন পঁচাত্তর ইউনিটের থেকেও কম হয় তাহলে সেটি টোটালি ভর্তুকি পাওয়া যায় সরকারের তরফ থেকে। এখন আমি দেখে নেব ডোমেস্টিক, কমার্শিয়াল এবং ইন্ডাস্ট্রিয়ালের মিনিমাম চার্জ কত। ডোমেস্টিকের ক্ষেত্রে মিনিমাম চার্জ হচ্ছে পঁচাত্তর টাকা পার মান্থ পার কেভিএ। এ প্রসঙ্গে বলে রাখি, আপনার কানেক্টেড লোড যদি এক কেভিএর থেকে কম হয় তাহলেও কিন্তু এক কেভিএ লোডের মিনিমাম চার্জ আপনাকে দিতে হবে। মতলব আপনার যদি পয়েন্ট ফাইভ বা পয়েন্ট সিক্স কেভিএ লোড হয়ে থাকে তখন কিন্তু এই পঁচাত্তর টাকার পয়েন্ট ফাইভ টাইমস হবে না, পঁচাত্তর টাকা মতলব এক কেভি এর মিনিমাম চার্জ আপনাকে মিনিমাম দিতে হবে। এখন দেখে নেবো কমার্শিয়ালের ক্ষেত্রে কত রয়েছে। কমার্শিয়ালের ক্ষেত্রে মিনিমাম চার্জ রয়েছে একশো পাঁচ টাকা। এটি আরবান এবং রুরাল বোথ ক্ষেত্রে একই এবং এটাও ঠিক একই পার মান্থ পার কেভিএ। এখন কিলোওয়াট এবং কেভিএর মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। এক কেভিএ মানে হচ্ছে zero point eight five kilowatt. একে পাওয়ার ফ্যাক্টর দিয়ে গুণ করলে এই কিলোওয়াটটি পাওয়া যায় এবং এটি নর্মাল ক্ষেত্রে WBSEDCL এর ক্ষেত্রে ধরে নেওয়া হয় point eight five power factor এবং এক কেভিএ লোড মানে পয়েন্ট এইট ফাইভ কিলোওয়াট ধরে নেওয়া হয়ে থাকে। সেরকম আমি এখন যাচ্ছিলাম কমার্শিয়ালের ক্ষেত্রে একশো পাঁচ টাকা হচ্ছে পার মান্থ পার কেভিএ, তার মানে পয়েন্ট এইট ফাইভ কিলোওয়াট লোডের জন্য আপনাকে দিতে হচ্ছে একশো পাঁচ টাকা। এবার যাচ্ছি ইন্ডাস্ট্রিয়ালে। ইন্ডাস্ট্রিয়ালে মিনিমাম চার্জ দুশো টাকা, দুশো টাকা পার মান্থ পার কেভিএ। এখন আমি দেখে নেব কত টাকার মিনিমাম চার্জ দিতে হচ্ছে একটা ডোমেস্টিক, কমার্শিয়াল এবং ইন্ডাস্ট্রিয়াল কানেকশনের জন্য WBSEDCL এর এই বছরে। প্রথমেই আমি যাব ডোমেস্টিক কনজিউমারের। ডোমেস্টিকে যদি আপনি কোনো রকম ইলেকট্রিসিটি বিল খরচ নাও করেন তাহলেও সেখানে আপনাকে দিতে হবে পঁচাত্তর টাকা মিনিমাম চার্জ, দশ টাকা মিটার রেন্ট, তার মানে হয়ে যাচ্ছে পঁচাশি টাকা পার মান্থ। তার মানে পঁচাশি টাকা পার মান্থ আপনাকে ইলেকট্রিসিটি বিল দিতে হচ্ছে যদি আপনি কোনো বিদ্যুৎ খরচ নাও করেন। এটাকে তিন দিয়ে গুণ হবে এবং তিন দিয়ে গুণ হবার পরে দুশো পঞ্চান্ন টাকার মিনিমাম বিল আপনাকে দিতে হবে ডোমেস্টিক কানেকশনটি বাড়িতে রাখার জন্য। এখন দেখে নেব এই দুশো পঞ্চান্ন টাকার মধ্যে আপনি কত ইউনিট ফ্রি বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন। বিদ্যুতের বিল যখন আপনার আসে তখন এখানে তিনটি পার্ট থাকে, একটা হচ্ছে এনার্জি চার্জ, সেকেন্ড হচ্ছে ফিক্সড চার্জ, এবং থার্ড হচ্ছে মিটার রেন্ট। আমরা যে ইলেকট্রিসিটি বিল দিয়ে থাকি তার মধ্যে প্রথমেই রয়েছে এনার্জি চার্জের একটি পার্ট, তারপর ফিক্সড চার্জ, তারপর মিটার রেন্ট। এই তিনটি পার্টকে যোগ করে আপনার ইলেকট্রিসিটি বিলটি ক্যালকুলেট হয়। এছাড়াও ইলেকট্রিসিটি ডিউটি অ্যাড হয়, অন্যান্য চার্জেসগুলি থাকে, কিন্তু সেটি টাইম টু টাইম ভ্যারি করে। ইলেকট্রিসিটি ডিউটি আপনার মান্থলি বিল তিনশো, মতলব ত্রৈমাসিক বিল যদি নশো ইউনিটের বেশি হয় তখন ইলেকট্রিসিটি ডিউটি আসে, তার আগে কিন্তু ইলেকট্রিসিটি ডিউটি আসে না। এখন এই বিদ্যুতের ট্যারিফের আঠারো পাতায় গেলে দেখতে পারবেন এখানে ফিক্সড চার্জ হচ্ছে তিরিশ টাকা, তিরিশ টাকা পার মান্থ, তার মানে এটাকে তিন দিয়ে গুণ করতে হবে। তিন দিয়ে গুণ করলে এটি চলে আসছে নব্বই টাকা। এবং মিটার রেন্ট দশ টাকা পার মান্থ, এটিকেও তিন দিয়ে গুণ করলে আপনার চলে আসবে তিরিশ টাকা পার, তার মানে নব্বই প্লাস তিরিশ একশো কুড়ি টাকা আপনার মিটার রেন্ট এবং ফিক্সড চার্জ হিসাবে দিয়ে যেতে হচ্ছে। আমরা দেখলাম ডোমেস্টিকের জন্য মিনিমাম চার্জ আসছে দুশো পঁচিশ টাকা, এর সঙ্গে তিরিশ টাকা মিটার রেন্ট যোগ হয়ে যাচ্ছে, দুশো পঞ্চান্ন টাকা আপনাকে মিনিমাম বিল দিতেই হচ্ছে ডোমেস্টিকের জন্য। সেখানে ডোমেস্টিকের জন্য ফিক্সড চার্জ রয়েছে তিরিশ তিন নব্বই টাকা এবং মিটার রেন্ট রয়েছে তিরিশ টাকা। মতলব এই দুটি অ্যামাউন্ট একশো কুড়ি টাকা যদি আমি বাদ দিয়ে দিই তাহলে যে টাকাটি থাকছে সেই টাকাটির আপনি ফ্রি বিদ্যুৎ বিল ব্যবহার করে নিতে পারবেন এবং সেটা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা। দুশো পঞ্চান্ন টাকার যে বিদ্যুৎ বিল দিতে হচ্ছে মিনিমাম চার্জ, তার মধ্যে একশো পঁয়ত্রিশ টাকার ফ্রি বিদ্যুৎ আপনি ব্যবহার করে নিতে পারবেন ডোমেস্টিক রুরাল কনজিউমারদের এবং আরবান কনজিউমারদের জন্য। একশো পঁয়ত্রিশ টাকায় আপনার কত ইউনিট বিদ্যুৎ হচ্ছে সেটা দেখে নিলেই বোঝা যাবে কত বিদ্যুৎ আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন। আমরা যদি ট্যারিফটিতে যাই সেখানে দেখতে পারবো ডোমেস্টিক রুরালের জন্য রেট রয়েছে পাঁচ টাকা করে এবং পাঁচ টাকা করে যদি রেট হয় তাহলে আমরা দেখতে পাচ্ছি সাতাশ ইউনিট, টোয়েন্টি সেভেন ইউনিট আপনি ফ্রি বিদ্যুৎ বিল ব্যবহার করতে পারবেন। সেজন্য ডোমেস্টিক রুরালের ক্ষেত্রে সাতাশ ইউনিট তিন মাসের বিল আপনি খুব আরামসে ব্যবহার করে নিতে পারবেন এক কিলোওয়াট কানেক্টেড লোডের জন্য। আরবানের ক্ষেত্রে মিনিমাম রেট হচ্ছে পাঁচ টাকা চার পয়সা এবং সেক্ষেত্রে একশো পঁয়ত্রিশ টাকাকে পাঁচ টাকা চার পয়সা দিয়ে ভাগ করলেই পেয়ে যাব কত ইউনিট আরবানে আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন। আরবানে দেখা যাচ্ছে twenty six point seven unit আপনি ফ্রিতে ব্যবহার করে নিতে পারবেন মিনিমাম চার্জ দেবার জন্য। তার মানে বোঝাই যাচ্ছে আপনার যদি সাতাশ ইউনিট কনজামশন হয় তাহলে কিন্তু আপনাকে মিনিমাম চার্জের বিল দিতে হবে। যদি তিন মাসে আঠাশ ইউনিটের বা তার বেশি কনজামশন হয় তখনই আপনার এই চার্জের স্ল্যাবটিতে আসবে। আমি এই যে হিসাবটি দেখলাম এটা এক কিলোওয়াট বা তার কম লোড থাকার জন্য। এখন আপনার যদি এসি পারমিশন করা থাকে তাহলে আপনার মিনিমাম কানেক্টেড লোড তিন কেভি হয়ে যাবে এবং তিন কেভি এর জন্য এই যে মিনিমাম চার্জ দুশো পঞ্চান্ন টাকা রয়েছে, এই তিরিশ টাকা যেটা মিটার রেন্ট ছিল সেটা একই থাকবে, কিন্তু এই দুশো পঞ্চান্ন টাকাটাকে ইন্টু থ্রি হয়ে যাবে এবং তার ফলে আপনার এই মিনিমাম চার্জটা তখন দুশো পঞ্চান্ন আর থাকবে না, তখন হয়ে যাবে সাতশো পাঁচ টাকা।
মতলব আপনার এসি পারমিশন করা থাকলে সাতশো পাঁচ টাকার মিনিমাম চার্জ আপনাকে দিতে হবে। তখন এই ফিক্সড চার্জটি হয়ে যাবে নব্বই টাকার পরিবর্তে থ্রি ইন্টু নব্বই, নব্বই টাকা পার মান্থ, মতলব তিন মাসের জন্য এটি হয়ে যাবে একশো আশি টাকা। কিন্তু মিটার রেন্টটি একই থাকবে, মিটার রেন্ট তিরিশ টাকায় থাকবে এবং তখন এই টোটাল যেটা রেট হয়ে যাবে দুশো দশ টাকা। তার মানে এই দুশো দশ টাকার আপনার বাদ চলে যাবে এখান থেকে। পাঁচ সাতশো পাঁচ থেকে দুশো দশ বাদ দিলে আমি পাবো চারশো পঁচানব্বই টাকা। মতলব আপনার এসি পারমিশন করা থাকলে আপনি তিন মাসে চারশো পঁচানব্বই টাকার বিদ্যুৎ ফ্রিতে ব্যবহার করে নিতে পারবেন। এবং এই চারশো পঁচানব্বই টাকায় কত ইউনিট হচ্ছে সেটা যদি আমি হিসাব করে নিই দেখতে পারবো। ডোমেস্টিকের ক্ষেত্রে আসবে four ninety five divided by five, four ninety five divided by five করলে আমি পাবো নিরানব্বই ইউনিট। মতলব রুরালে যদি আপনার এসি পারমিশন করা থাকে তাহলে আপনি নিরানব্বই ইউনিট ফ্রিতে ব্যবহার করে নিতে পারবেন। এবং ঠিক সেই রকমভাবে আরবানে যদি হয় তাহলে চারশো পঁচানব্বই টাকার যে ইউনিটটা হচ্ছে সেই ইউনিটটা আপনি ফ্রিতে ব্যবহার করে নিতে পারবেন। আরবানের ক্ষেত্রে নাইনটি এইট ইউনিট আপনি ফ্রিতে ব্যবহার করে নিতে পারছেন এসির পারমিশন করা থাকলে। তাহলে এখানে দেখা যাচ্ছে আপনার যদি এসি পারমিশন করা থাকে তাহলে আপনাকে সাতশো পাঁচ টাকার মিনিমাম বিল দিতে হবে রুরাল এবং আরবান এলাকার জন্য। এবং
সঠিক টাইমে ডিউ ডেটে বিল পেমেন্ট করার জন্য বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে বেশ কিছু রিবেট পাওয়া যায় এবং তিন মাসে নশো ইউনিটের থেকে কম বিদ্যুৎ খরচ হলে সরকারের তরফ থেকেও বেশ কিছু ভর্তুকি পাওয়া যায়। তখন সাতশো পাঁচ টাকার থেকেও অনেক কম বিল আপনাকে পেমেন্ট করতে হবে।
এখন দেখে নেব কমার্শিয়ালের ক্ষেত্রে মিনিমাম চার্জ কত আসবে। একশো পাঁচ টাকা minimum charge per month per K V A, তার মানে একশো পাঁচ ইন্টু থ্রি তিনশো পনেরো টাকা হয়ে গেল মিনিমাম চার্জ। এক্ষেত্রেও একই নিয়ম, আপনার যদি এক কেভিএর থেকে কম কানেক্টেড লোড থাকে তাহলেও কিন্তু এক কেভিএর মিনিমাম চার্জ আপনাকে দিতেই হবে। এক কেভিএর থেকে বেশি কানেক্টেড লোড হলে তখন সেটি ফ্র্যাকশন অনুযায়ী হবে কত মিনিমাম চার্জ হচ্ছে। এর সঙ্গে মিটার রেন্ট হচ্ছে পনেরো টাকা করে commercial single phase meter rent এবং পঞ্চাশ টাকা থ্রি ফেজের জন্য। পনেরো তিন পঁয়তাল্লিশ টাকা হয়ে গেল, তিনশো ষাট টাকা। তার মানে মিনিমাম তিনশো ষাট টাকার ইলেকট্রিসিটির বিল দিতে হবে কমার্শিয়াল কানেকশনের জন্য। এখন দেখে নেব এই তিনশো ষাট টাকার মধ্যে কত ইউনিট আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন। এই কমার্শিয়ালের ক্ষেত্রে ফিক্সড চার্জ আছে ষাট টাকা করে পার মান্থ, তার মানে এটি তিন মাসের জন্য হয়ে যাবে তিন দিয়ে গুণ করার পরে একশো আশি টাকা। পনেরো টাকা করে মিটার রেন্ট ইন্টু থ্রি যদি করি তাহলে পঁয়তাল্লিশ টাকা হয়ে গেল মিটার রেন্ট। এই দুটিকে যোগ করলে আমি পেয়ে যাচ্ছি পাঁচ, দুশো পঁচিশ টাকা এখান থেকে আপনার বাদ হয়ে যাবে। তিনশো ষাট থেকে দুশো পঁচিশ আমি বাদ দিয়ে দেবো, একশো পঁয়ত্রিশ টাকার আপনি বিদ্যুৎ ব্যবহার করে নিতে পারবেন মিনিমাম চার্জ দেওয়ার জন্য। এই একশো পঁয়ত্রিশ টাকায় কত ইউনিট হবে সেটি এখন আমি দেখে নেব। কমার্শিয়ালের রেট আমি এই রেট চার্টটিতে গেলে দেখতে পারবো পাঁচ টাকা সাতাত্তর পয়সা মিনিমাম রয়েছে। তার মানে একশো পঁয়ত্রিশ ডিভাইডেড বাই পাঁচ টাকা সাতাত্তর যদি করে দিই তাহলে আপনি এখানে পেয়ে যাব কত ইউনিট বিদ্যুৎ আমি ফ্রিতে ব্যবহার করতে পারছি, এবং সেটা আসছে twenty three point three nine.
তার মানে তিন মাসে আপনাকে twenty three point three nine unit বিদ্যুৎ আপনি ব্যবহার করে নিতে পারবেন মিনিমাম চার্জ দেওয়ার জন্য। চব্বিশ ইউনিট বা তার বেশি বিদ্যুৎ ব্যবহার করলে তখনই আপনার মিনিমাম চার্জ থেকে ইউনিট চার্জে কনভার্সন হবে এবং এখানে তেইশ ইউনিট বা তার কম কনজামশন হলে কমার্শিয়ালের ক্ষেত্রে মিনিমাম তিনশো ষাট টাকার বিল আপনাকে দিয়ে যেতে হবে তিন মাসে। বড় বড় দোকান বা এসি লাগানো থাকে কোনো একটি কমার্শিয়াল প্রেমিসেসে এবং সেখানে যদি আপনার চার কেভিএ কানেক্টেড লোড হয় তাহলে আমি দেখে নেব তার জন্য কত মিনিমাম চার্জ আসছে এবং কত ইউনিট ফ্রিতে পোড়াতে পারবেন সেই মিনিমাম চার্জ দেওয়ার জন্য। চার কিলোওয়াট হবার জন্য এখানে এটি এক কেভি এর জন্য এবং একে আবার চার দিয়ে গুণ হবে, ইন্টু ফোর করতে হবে, বারোশো ষাট টাকার মিনিমাম বিল দিতে হবে মিনিমাম চার্জ হিসাবে এবং মিটার রেন্ট পঁয়তাল্লিশ টাকা কি থাকবে এবং বারোশো ষাট প্লাস পঁয়তাল্লিশ হয়ে যাচ্ছে তেরোশো পাঁচ টাকার মিনিমাম বিল দিতে হবে আপনার কমার্শিয়ালের যদি কানেক্টেড লোড চার কেভিএ হয়ে থাকে। এই তেরোশো পাঁচ টাকার মধ্যে আপনার কত ইউনিট ফ্রি হচ্ছে সেটিও এখন দেখে নেব। চার কিলোওয়াট চার ইন্টু ষাট দুশো চল্লিশ টাকার ফিক্সড চার্জ আসবে এবং দুশো চল্লিশ টাকার ফিক্সড চার্জের পরে পঁয়তাল্লিশ টাকার মিটার রেন্ট আসবে এবং দুশো পঁচাশি টাকার টোটাল টাকাটা বাদ যাবে এখান থেকে এবং দুশো পঁচাশি টাকা বাদ দেওয়ার পরে এখানে আসবে হাজার কুড়ি টাকা। এই হাজার কুড়ি টাকার আপনি বিদ্যুৎ বিল ফ্রিতে ব্যবহার করতে পারবেন আপনার কানেক্টেড লোড যদি চার কেভিএ হয় এবং সেটি যদি কমার্শিয়াল ক্যাটাগরিতে হয়। এই হাজার কুড়ি টাকাকে আমি যদি কমার্শিয়াল রেট দিয়ে ভাগ করে দিই তাহলে কত ইউনিট হচ্ছে দেখতে পারবো এবং কমার্শিয়াল ইউনিট হচ্ছে পাঁচ টাকা সাতাত্তর পয়সা। একে আমি পাঁচ টাকা সাতাত্তর দিয়ে ভাগ করে দিলাম, তার জন্য একশো সাতাত্তর ইউনিট। চার কেভিএ কানেক্টেড লোড যদি থাকে এবং সেটি যদি কমার্শিয়াল কানেকশন হয়ে থাকে তাহলে আপনি একশো সাতাত্তর ইউনিট তিন মাসে ব্যবহার করে নিতে পারবেন। একশো সাতাত্তর ইউনিট ব্যবহার করার জন্য আলাদা করে কোনো রকম এক্সট্রা ইউনিট চার্জ আপনাকে দিতে হচ্ছে না। একশো সাতাত্তর ইউনিট পর্যন্ত আপনি ফ্রিতেই ব্যবহার করে নিতে পারছেন স্রেফ মিনিমাম চার্জ দেওয়ার পরে। তার মানে বোঝা যাচ্ছে চার কেভিএ যদি কানেক্টেড লোড হয় তখন একশো সাতাত্তর ইউনিটের থেকে বেশি কনজামশন হলে তবেই আপনার এনার্জি চার্জেসে আসবে। এছাড়াও বিভিন্ন ধরনের ইউনিট চার্জ কত আসছে তার ডিটেলস ভিডিও আমি অলরেডি পোস্ট করেছি, সেখানে I button থেকে লিঙ্ক পেয়ে যাচ্ছেন। এছাড়াও যদি আরও বিভিন্ন ধরনের তথ্য জানার প্রয়োজন থাকে আপনি কাইন্ডলি কমেন্ট করুন, আমি এই ধরনের ভিডিও আপনাদের জন্য সত্বর নিয়ে চলে আসবো। আজ তাহলে এ পর্যন্ত, টাটা, গুড বাই, বন্দে মাতরম।